এনআরসি আর SIR মূলত একই মুদ্রার এপিট ওপিট। বিজেপি আগুন নিয়ে খেলা করতে চাইছে, তা আসলে একটা ভাওতাবাজি, তার জনগণের টাকার অপব্যয়, কিন্তু তাদের এবার পক্ষ নেবার সময় এসছে। এই রাজ্যে SIR হলে তারা বিপদাপন্ন হন। আর দিনহাটায় খায়রুল ইসলাম, তিনিও কীটনাশক খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছেন SIR এর আতঙ্কে এবং উদ্বেগে। তিনি অবশ্য বেঁচে গেছেন, কিন্তু কতদিন বাঁচবেন খায়রুলরা ভালো করে জানেন না। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব সঠিকভাবে বলেছিলেন, বিজেপি আগুন নিয়ে খেলা করতে চাইছে। বিজেপি খুব ভালো করে জানে আসামে যে ফর্মুলা প্রয়োগ করে তারা জিতেছে, বাংলায় তারা জিততে পারবে না যতদিন মাথার উপর মমতা ব্যানার্জি আছে। কিন্তু বিজেপি তার জায়গাটাকে হস্টাইল করতে চাইছে। এই যে শরণার্থী এবং অনুসূচিত বর্গ, তাদের কি করে বিপর্যস্ত করা যায়, যা আমি মনে করি যে ব্রাহ্মণ্যবাদের কথা একটু আগে মনোরঞ্জন দা তুলেছেন, যে আরএসএস এবং বিজেপি, যে সাংস্কৃতিক সংগঠন আরএসএস এবং তাদের পলিটিক্যাল ফ্রন্ট বিজেপি, এরা যে মূলত একটা চিৎপাবন ব্রাহ্মণের ব্রাহ্মণ্যতন্ত্র, এবং এরা যে অনুসূচিত দলিতকে তাদের কল্পিত হিন্দু রাষ্ট্র থেকে বাদ রাখতে চায়, SIR করে হোক এনআরসি করে হয়, এটা তার মোক্ষম প্রমাণ। যদি আপনি আরএসএস এর পতাকা দেখেন, দেখবেন এটা মহারাষ্ট্রের পেশোয়াদের পতাকা, ভগওয়া। পেশোয়া কাদের দ্বারা চালিত হতো, কারা পেশোয়া ছিলেন, দেখবেন প্রত্যেকটি রাজা চিৎপাবন ব্রাহ্মণ। আপনি প্রথম সরসংঘ চালক কেশব বলিরাম হেডগেওয়ার বলুন বা সদাশিব গোলওয়ালেকর বলুন, পরবর্তী ক্ষেত্রে বালা সাহেব শ্রী শ্রী বালা সাহেব দেওরসের কথা বলুন, এরাও প্রত্যেকে দেখবেন এরা প্রত্যেকে সম্মানীয় চিৎপাবন ব্রাহ্মণ। বিনায়ক দামোদর সাভারকার তিনিও একজন চিৎপাবন বা ব্রাহ্মণ। তার ঘনিষ্ঠ শিষ্য, ঘনিষ্ঠতম শিষ্য নাথুরাম গোডসে, তিনিও একজন চিৎপাবন ব্রাহ্মণ। বাংলার ব্রাহ্মণ্যতন্ত্রের সঙ্গে এই ব্রাহ্মণ্যতন্ত্রের পার্থক্য আছে। আমাদের ব্রাহ্মণ্যতন্ত্র কর্ণাটকের কর্ণাট বাহিত, আর এই মহারাষ্ট্র, এই মহারাষ্ট্র কিন্তু মনে রাখবেন অবিভক্ত মহারাষ্ট্র, মানে তার মধ্যে গুজরাট, কর্ণাটক সব ঢুকে আছে পেশোয়ারা যখন রাজত্ব করছে।
এবং সেই সময় থেকে দলিতদের সঙ্গে তাদের লড়াই, যা পরবর্তী ক্ষেত্রে ভীমা কোরেগাঁওতে একটি প্রাতিষ্ঠানিক চেহারা স্বাধীন ভারতবর্ষে পায়, আমাদের মনে রাখতে হবে এটা সেই সেই তখন থেকে বাহিত হয়ে আসা সেই উত্তরাধিকার। মানিক তার বইতে খুব দক্ষতার সঙ্গে কবে আমরা বেনাগরিক হলাম, কবে আমরা নাগরিক হতে চাইলাম, উনিশশো পঞ্চাশ সালের নেহেরু লিয়াকত চুক্তি, একান্ন সালের জেনেভা কনভেনশন, বাহান্ন সালে পাসপোর্ট অ্যান্ড ইমিগ্রেশন অ্যাক্ট, এই সবগুলো থেকে শুরু করে দু হাজার তিন সালের এনআরসি, মাঝখানে একাত্তর সালে যুদ্ধের পর নতুন হওয়া চুক্তি এবং সেই চুক্তির খসড়ায় কি কি আছে, দু হাজার কুড়ি সালে পরিবর্তিত আইন এবং দু হাজার পঁচিশ সালে সেই বিধির সাম্প্রতিক সংশোধনী, এগুলো মানিক তার বইতে খুব যত্ন ভরে তুলে ধরেছেন। মানিক দেখিয়েছেন যে যে আত্মহত্যাগুলো দিয়ে আমি শুরু করলাম তার পারম্পর্য, তার কার্যকারণ যদি আমরা কেবলমাত্র একটা তাত্ত্বিক পুঁথির ওপর সীমাবদ্ধ না রাখি। প্রখ্যাত ফিল্ম ডিরেক্টর তারকোভস্কি বলেছিলেন যে আমাদের স্নায়ু এমন হয়ে গেছে যে আমরা যখন এখন টেলিভিশন দেখতে বসি, একই রকম স্নায়ু নিয়ে আমরা কোনো দুর্ভিক্ষ বা মহামারী বা ভূমিকম্পে পাঁচ হাজার মানুষের মৃত্যু আর আর দেশের হকি টিমের ন্যাশনাল ট্রফি জেতা একই স্নায়ু থেকে দেখি। এই স্নায়ুকে যদি এই ভোতা স্নায়ুতে যদি ধাক্কা মারতে হয়, এই ভোতা স্নায়ুকে যদি সজীব সজাগ এবং ভোতা স্নায়ুকে যদি আগের মতো উন্মুখ মর্মর আমাদের কম বয়সের মতো যদি সচল করে তুলতে হয়, তাহলে এই মানিক SIR নিয়ে যে কথাটা বলেছেন তা আসলে আমার নেত্রী মমতা ব্যানার্জির কথা পুনরাবৃত্তি এবং সেটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া মানিকের লেখা, বা আমার নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছেন সেই কথাগুলোকে কনসাইজ করে তার আইনি দিক কি, তার প্রায়োগিক দিক কি, তার ফলে কি কি ক্ষতি হতে পারে সেটা মানিক খুব যত্ন করে তুলে ধরেছে। তার আগে আমি আমাদের নির্বাচন কমিশন এবং বিজেপির SIR ঠিক কতটা ভাঁওতাবাজি আমি তার একটা উদাহরণ দিয়ে দিতে চাই। মনে রাখবেন, নির্বাচন কমিশন প্রত্যেক বছর একটা SIR করে, তার নাম সামারি ইলেকটোরাল রিভিশন। সেটা তারা প্রত্যেক বছর করে। তাতে ডিও থাকেন, মানে ডেজিগনেটেড অফিসার, বিএলওরা নিযুক্ত হন, প্রত্যেক বুথে এই ক্যাম্প বসে, ভোটার লিস্টের আপডেশনের কাজ তারা করে, বিএলওরা বাড়ি বাড়ি যান। দুটি ফর্ম নির্বাচন কমিশন দেয় প্রত্যেক বছর, একটা ফর্ম সিক্স যেটা নতুন নাম অন্তর্ভুক্তিকরণ, আরেকটা হচ্ছে ফর্ম সেভেন যেটা ধরুন কেউ মারা গেছে বা কেউ ওই পাড়া বা ওই বুথ ছেড়ে বা ওই বাড়ি ছেড়ে চলে অন্যত্র চলে গেছে, তার জন্য ফর্ম সেভেন। এবং এই কাজটা নির্বাচন কমিশন প্রত্যেক বছর করে। তাহলে যে আছে SIR তারা প্রত্যেক বছর করে, তা হঠাৎ তেইশ বছর পরে হঠাৎ আবার করে যদি SIR করতে হয় এক, তাহলে নির্বাচন কমিশন মেনে নিচ্ছে। তারা বছরের পর বছর জনগণের টাকায় যে SIR মানে এই সামারি ইলেকটোরাল রিভিশন তারা চালিয়েছে, তা আসলে একটা ভাঁওতাবাজি, তার জনগণের টাকার অপব্যয়। এটা কি নির্বাচন কমিশন মেনে নিচ্ছে? দ্বিতীয়ত, দু হাজার এই তিন, যার ভিত্তিবর্ষ হচ্ছে দু হাজার এক, এটা কেন লাস্ট মানদণ্ড হিসেবে ধরা হচ্ছে নির্বাচন কমিশন তা পরিষ্কার করে বলছে। মনে রাখবেন, এই গত তেইশ বছরে এই দু হাজার দুইয়ের লাস্ট SIR লিস্ট, সেখানে যখন সে যে ছেলেটি তখন প্রথম নাম লেখায় আঠারো বছরের, সে তার তারুণ্য পেরিয়ে গেছে, সে প্রায় প্রৌঢ়ত্বের এখন সমীপবর্তী, তাহলে প্রায় দুটো যুগ চলে গেছে। নগরের লোক তার কিছু কাগজপত্র তারা রেডি রাখতে পারে, গ্রামের লোক বৃষ্টিতে ভেসে যাওয়া, খরায় খরায় ডুবে যাওয়া, সারাক্ষণ অনাবৃষ্টি বা অতিবৃষ্টিতে আক্রান্ত হওয়া মানুষ, তারা কোত্থেকে এই ডকুমেন্টেশন গুলো পাবে? তাহলে এই SIR আসলে একটা অনুসূচিত বর্গের জন্য হিন্দু মুসলিম নির্বিশেষে আসলে একটা পুশব্যাক সিস্টেমে তৈরি করা তালিকা, যা সোনালী বিবির ক্ষেত্রে ঘটেছিল, যে আপনাকে বর্ডারের সামনে দাঁড়িয়ে দেবে, যা গতকাল বিজেপি সাংসদ উল্লেখ করেছেন, আমরা বর্ডারটা তুলে দেব, বাকিটা যেটা বলেননি, আপনাদের মুখ এদিকে থাকবে না, আপনাদের মুখ থাকবে ওদিকে, এবং আপনাদের পেছন থেকে ওখানে পুশব্যাক করা হবে। একেবারে বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতার কথা মনে পড়ে, আন্ধারে কে গো আন্ধারে কে বসিয়ে একা ফেলে চোখের জল, জমিদারের নিচে বুঝি ঘর বুঝি টানছি রে তোর বুকেরই আঁচল।
এই জায়গায় বিজেপি আমাদের এনে ফেলছে, যেখানে সত্যিই দুটো যুযুধান পক্ষ, যে আন্দোলনের কথা মনোরঞ্জন দা বলেছেন, যে আন্দোলনের কথা মানিক এই বইতে আনুপূর্বিক তুলে ধরেছেন, যে আন্দোলন ঐতিহাসিক যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে দিয়েছে, আমাদের বিরোধী কোনো কোনো দল যারা বিজেপি বিরোধী, কিন্তু তাদের এবার পক্ষ নেবার সময় এসেছে। নিও এলিট নিম্নবর্গকে, সাবঅল্টার্নকে ঘৃণা করে যাবে। নিও এলিট যে যারা আগে একটা ডিম দুটো ভাগ করে খেত এবং বলতো যে আমাদের বাড়িতে আজকে আধখানা ডিম খেয়েছি, সে পূর্ণ ডিম, মাও যাকে বলেছিলেন পূর্ণ ডিম, যা তা দিতে হয় সাতাশ দিন ধরে, সে পূর্ণ ডিমের সন্ধান এই নিও এলিটরা নিম্নবর্গকে ঘৃণা করে আর কতদিন দূরে সরিয়ে রাখবে? এই মেকি বামপন্থীদের বলার সময় এসে আজ মুখোমুখি দাঁড়িয়েছে দুটো দল, আর মাঝামাঝি নেই তো কিছুই। হয় পাঁচাটা দালাল হওয়ার, নয়তো এক লড়াকু মানুষ হইত। বল কোন দিক সাথী, কোন দিক বল, কোন দিক বেছে নিবি তুই? মানিক এই পক্ষ নিয়েছে। মানিক তার বইতে এই প্রত্যেকটা দিক তুলে ধরেছে। ফলে মানিকের এই বইটারে গভীরে গিয়ে শেষ পর্যন্ত কি বলতে চায়? বলতে চায় আপনি যদি ঘটি হন, আপনি ভাবছেন আমার কোনো ভয় নেই, তোরা বাঙাল, তোরা বিপন্ন, আমি যদি বাঙাল হই আমি ভাববো আমি আসলে হিন্দু, মুসলমানরা বিপন্ন, মুসলমানরা ভাববে আমরা দেশভাগের পর থেকে এখানে আছি, আমাদের কাগজপত্র সব রেডি, দলিতরা বিপন্ন, দলিতরা ভাববে আমরা ঠিক আছি, মতুয়ারা বিপন্ন, মতুয়ারা ভাববে আর কেউ নেই, মাথার উপর হরিচাঁদ গুরুচাঁদ আছেন, আর নয়তো মমতা ব্যানার্জি আছেন, দেখি আমাদের কে কি বা কি করতে পারে বলে পুরোটা দৈবের হাতে ছেড়ে দেবেন।